লড়াই লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিততে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা,
এই লড়াইয়ে জিততে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা,
শহীদ জিয়ার সৈনিকেরা,
এই লড়াইয়ে জিতবে কারা?
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই জিয়ার সেনা।
সবাই একটি দল।
এই,
এই, আলম ভাই আসছে, রাজপথ কাঁপছে।
লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
সবাই
যোগ দেন সকলে,
10 তারিখের সবাই,
যোগ দেন সকলে,
10 তারিখের সবাই,
যোগ দেন সকলে,
আলম ভাইয়ের সবাই,
যোগ দেন সকলে,
আলম ভাইয়ের সবাই,
যোগ দেন সকলে,
10 তারিখের সবাই,
যোগ দেন সকলে,
মন্দির সবাই,
যোগ দেন সকলে,
10 তারিখের সবাই,
যোগ দেন সকলে,
আলম ভাইয়ের সবাই,
যোগ দেন সকলে,
মন্দির সবাই,
যোগ দেন সকলে,
মন্দির সবাই,
যোগ দেন সকলে,
10 তারিখের সবাই,
যোগ দেন সকলে,
মন্দির সবাই,
যোগ দেন সকলে,
10 তারিখের সবাই,
যোগ দেন সকলে,
10 তারিখের সবাই,
যোগ দেন সকলে,
মন্দির সবাই,
যোগ দেন সকলে,
আলম ভাইয়ের
যোগ দেন সকলে,
আলম ভাইয়ের
যোগ দেন সকলে।
এই, একটু স্লো, একটু স্লো, একটু স্লো, একটু স্লো, একটু স্লো।
জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো,
জিয়ার সৈনিক,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে
এই লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা।
6 তারিখের জনসভায়
যোগ দেন সকলে।
যোগ দেন সকলে।
6 তারিখের জনসভায়
রামদির জনসভায়
দিন সকলে।
আমরা সবাই
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে। যোগ দেন সকলে। রামদির জনসভায় যোগ দেন সকলে। আমাদের জনসভায় লড়াই করে বাঁচতে চাই। শহীদ জিয়ার সৈনিকেরা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। যোগ দেন সকলে। 6 তারিখের জনসভায় যোগ দেন সকলে। 6 তারিখের জনসভায় যোগ দেন সকলে। রামদির জনসভায় যোগ দেন সকলে। যোগ দেন সকলে। রামদির জনসভায় লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই। শহীদ জিয়ার সৈনিকেরা, এই লড়াইয়ে জিতবে কারা?
আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? যোগ দেন সকলে। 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 যোগ দেন সকলে।
যোগ দেন সকলে।
রামদির জনসভায় যোগ দেন সকলে। যোগ দেন সকলে।
কে বলে রে জিয়া নাই? রক্ত দিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। রক্ত দিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
আলম ভাইয়ের আগমন।
আলম ভাই, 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 আলম ভাই।
ভাই, একটু স্লো ভাবে দেবেন। আলম ভাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই লড়াই বাঁচতে চাই।
সফল হোক, সফল হোক।
সবাই।
যোগ দেন সকলে।
সবাই।
6 তারিখের জনসভায়।
যোগ দেন সকলে।
যোগ দেন সকলে।
6 তারিখের জনসভায়।
রাজপথ কাঁপছে।
আলম ভাই আসছে।
আলম ভাই আসছে।
রাজপথ কাঁপছে।
এক হও, লড়াই করো।
বীরের সৈনিক।
6 তারিখের জনসভায়।
যোগ দেন সকলে।
6 তারিখের জনসভায়।
যোগ দেন সকলে।
যোগ দেন সকলে।
6 তারিখের জনসভায়।
6 তারিখের জনসভায়।
যোগ দেন সকলে।
যোগ দেন সকলে।
6 তারিখের জনসভায়।
আলম ভাইয়ের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
আলম ভাইয়ের আগমন।
আলম ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
আলম ভাইয়ের ভয় নাই।
আলম ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে।
আলম ভাই এগিয়ে চলো।
রামদির জনসভায়।
যোগ দেন সকলে।
যোগ দেন সকলে।
রামদির জনসভায়।
রামদির জনসভায়।
যোগ দেন সকলে।
যোগ দেন সকলে।
রামদির জনসভায়।
6 তারিখের জনসভায়।
যোগ দেন সকলে।
সফল করুন, সফল করুন।
যোগ দেন সকলে।
6 তারিখের জনসভায়।
যোগ দেন সকলে।
যোগ দেন সকলে।
6 তারিখের জনসভায়।
রামদির জনসভায়।
যোগ দেন সকলে।
যোগ দেন সকলে।
রামদির জনসভায়।
আলম ভাইয়ের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
আলম ভাইয়ের আগমন।
আলম ভাই আসছে।
রাজপথ কাঁপছে। আলম ভাই আসছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামী 6 তারিখ, 6ই ফেব্রুয়ারি আলম ভাইয়ের আগমন উপলক্ষে এই জনসভা সার্থক করার জন্য আজকে যে আমরা মিছিল করেছি, তার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন রামদী ইউনিয়নের সাধারণ সম্পাদক সাদুদ্দিন বাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে 6 ফেব্রুয়ারি আমাদের রামদি আগুরপুর বাস স্ট্যান্ডের মাঠে আলম ভাইয়ের আগমনের আজকের আমাদের বাজরা তারাকান্দি বাস স্ট্যান্ডের মিছিলের সকল ভাইদেরকে ধন্যবাদ জানাই। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, সকলকে ধন্যবাদ জানাই, আরও ধন্যবাদ জানাই। সামনে 6 তারিখের আলম ভাইয়ের সমাবেশ সফল করার জন্য সকল দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মী ভাইয়েরা আমার, আমি সকলকে আরও ধন্যবাদ জানাই। আমরা এই যে সামনে 2-3 দিন আছে, এই বাস স্ট্যান্ডেও মিছিল চালায় যেতে হবে। আমাদের রামদিতে ছয়টা পয়েন্ট আছে, আগুরপুর বাস স্ট্যান্ডে একটা মিছিল হয়, বড় মিছিল, এটাতে দাওয়াত করলাম, যে যে মানে অংশগ্রহণ করতে পারবো। মাগরিবের বাদ প্রতিদিন মিছিল হয়, এই মিছিলের সকলের দাওয়াত করলাম। আরও কৃতজ্ঞ জানাই, আমরা এই মুহূর্তে কতক্ষণের মধ্যে ডাক হবে, আমরা অতগুলি সমাগম হতে পারছি, এটার লাগি আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আমার কোনো বক্তব্য দেওয়ার কিছু না, আমার সভাপতি আছে, সভাপতি মহোদয় আমার এই মুহূর্তে রামদি ইউনিয়নের সভাপতি বক্তব্য দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 6 ফেব্রুয়ারি আগুরপুর বাস স্ট্যান্ড জননেতা জনাব শরীফুল আলম ভাই আগমন উপলক্ষে আমাদের এই জনসভায় আমরা প্রত্যেকটা রামদি ইউনিয়নের প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা মিটিং করেছি, কর্মী সমাবেশ করেছি। আমরা গতকাল থেকে আগুরপুর বাস স্ট্যান্ড সহ রামদি ইউনিয়নের বিভিন্ন বাস স্ট্যান্ড, বাজার, যে কোনো মোড়, পয়েন্টে পয়েন্টে আমরা মিছিল করার আহ্বান করছি। এরই ধারাবাহিকতায় গতকালও আমরা আগুরপুর বাস স্ট্যান্ড মিছিল করেছি, আজকে আমরা আগুরপুর বাজারে মিছিল করেছি। মিছিল সহকারে আগুরপুর বাস স্ট্যান্ড বিশাল মিছিল করেছি। পরবর্তীতে আজকে এখানে বাজরা তারাকান্দি বাস স্ট্যান্ড আমরা মিছিলে অংশগ্রহণ করতে পেরেছি এবং আজকের এই স্বল্প নোটিশে যে অনেক লোকজন হয়েছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আমি সকলকে জানাই দক্ষিণ লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আগামী 6 তারিখের আগ পর্যন্ত প্রতিদিন মাগরিবের পর প্রতিটা বাস স্ট্যান্ডে, প্রতিটা পয়েন্টে পয়েন্টে রামদি ইউনিয়নের আমরা আলম সাহেবের আগমন উপলক্ষে, আলম সাহেবের আগমন উপলক্ষে 6 তারিখের জনসভা সফল করার উদ্দেশ্যে আমরা প্রতি বাস স্ট্যান্ডে, বাজারে, সব জায়গায় আমরা মিছিল করব। ঠিক।
আপনারা জানেন, দীর্ঘদিন পর আলম সাহেব কুলিয়ারচর উপজেলা কোনো ইউনিয়নে সমাবেশের ঘোষণা দেয় নাই, রামদিতে সমাবেশ করবে, সে নিজের উদ্যোগে আমাদেরকে সে আহ্বান করছে। এরই ধারাবাহিকতা আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব। আমরা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের লোক আগামী 6 তারিখ আমরা নিজেরা যাব, আশপাশের সকল ভাইদেরকে আমরা যেইভাবে পারি আমাদের সমাবেশে অংশগ্রহণ করাইব এবং মা বোন যারা আছে সকলকে আমাদের এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা হয়তো অনেকেই জানেন না, আমরা মেয়ে ছেলের জন্য, মহিলা দলের জন্য আলাদা প্যান্ডেল করব, মঞ্চের সাথে এদের জন্য বসার ব্যবস্থা করব। এদেরকে মহিলা দলের পক্ষে ব্যানার দিয়ে আলম সাহেবের সামনে ওদেরকে মিছিল সহকারে নেওয়া হবে এবং ফুলের তোড়া দিয়ে মহিলাদের এই আলম সাহেবকে শুভেচ্ছা জানাইবে। এই জন্য আমি রামদি ইউনিয়নের সর্বস্তরের মহিলা যারা আছে, মেয়ে ছেলে যারা, যার যার বাড়িতে যারা আছে, সবাইকে আপনারা আপনাদের পাশাপাশি মহিলারা যেন এই সমাবেশে অংশগ্রহণ করে, এ বিনীত অনুরোধ করছি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা অনেকেরই অনেক ইয়া জানেন না, বুঝেন না। ইতিমধ্যেই আমরা গত 2-3 দিন আগে এই আমাদের যেটুকু আমরা জানতে পারছি যে এই ফেসিবাদী সরকারের যারা এমপি মন্ত্রী সহ সব পলায়ন করছে, ফেসিবাদের দোসররা ভিডিও কনফারেন্সের মাধ্যমে এরা নাকি ঘোষণা করছে এরা মিছিল করবে, মিটিং করবে, এই হরতাল অবরোধ করবে, লিফলেট বিতরণ করবে। আমি আপনাদের সকলের উদ্দেশ্য বলতে চাই, আওয়ামী লীগের কোনো নাম নিশানা নিয়ে মাটিতে পা রাখবার জন্য দিব না আমরা। আওয়ামী লীগ করেন, সাধারণ মানুষ যারা নীরবতা পালন করেন, এদের ব্যাপারে আমাদের কোনো কথা নাই। কোনো মিছিল, মিটিং, কোনো লিফলেট নিয়ে রামদির মাটিতে পা রাখলে এই নিষিদ্ধ ছাত্রলীগ আবার মাথা চাড়া দিয়ে ওঠার পায়তারা করছে। প্রিয় ভাইয়ের আমার, আমরা আমাদের এই সমাবেশ সফল করার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
প্রিয় ভাইয়ের আমার, আমার দলের সেক্রেটারি, রামদী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, উনার মতের সাথেও আমার একটা মত থাকার দরকার। ওনার ইয়া করছে যে একদিন পরে মিছিল করব, তাহলে আগামীকাল আমরা এখানে মিছিল করব না। আর আগরপুর বাস স্ট্যান্ড প্রতিনিয়ত মিছিল হবে, আপনারা মিছিলে অংশগ্রহণ করবেন। আর এখানে মঙ্গলবারে বিশাল আকারে আপনারা লোক জমায়েত করবেন। প্রিয় ভাইয়ের আমার, এই অবস্থা। আর নামাজের সময় আপনাদের অনেক কষ্ট হয়েছে।
মিছিলের টাইমটা দিয়ে দেন।
আগামীকাল বিকাল 3টার সময় রামদী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে একটা কর্মী সভা আছে রামদীর ইউনিয়ন বিএনপির কার্যালয়ে। আপনারা আগরপুর বাস স্ট্যান্ডে যারা পারেন উপস্থিত হইবেন, এই উদারতা আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সফল হোক 6 তারিখের সমাবেশ, সফল হোক আলম ভাইয়ের সমাবেশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।